কড়াইটা গরম হওয়ার সাথে সাথে এখানে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলের ভিতরে 2টা তেজপাতা এবং 4 থেকে 5 টুকরা দারচিনি দিয়ে দিলাম। যখন তেজপাতা ও দারচিনি থেকে সুন্দর একটা ঘ্রাণ ছাড়তে শুরু করবে, ঠিক তখনই আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে খুবই অল্প পরিমাণ পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা আমি মোটামুটি মাঝারি টাইমে ভেজে নেব আর কি, মানে 50% ভাজবো আর কি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গেছে তখন আমি কেটে ধুয়ে রাখা লেয়ার মুরগিটা দিয়ে দিলাম। বাজার থেকে আজ 2 কেজি ওজনের একটা লেয়ার মুরগি নিয়ে আসছিল, সেটাই আমি রান্না করতেছি। আমরা যেহেতু শহরে থাকি, খুব বেশি একটা দেশি মুরগি, দেশি মাছ এগুলি খেতে পারি না। বেশিরভাগই চাষের মাছ এবং লেয়ার মুরগি বা পোলট্রি খেতে হয়। তো ব্রয়লারের মুরগিটা আমার ঘরে খুব বেশি একটা আসে না, আমি ওটা খেতেও পছন্দ করি না। কিন্তু এই যে লাল মুরগিটা, লেয়ার মুরগি যেটা, এটা একটু মোটামুটি খেতে পারি, কারণ এটা একটু দেশি মুরগির মতো শক্ত হয় আর মাংসটাও খেতে ভাল লাগে। তো এটাই আমার খাওয়া হয়। তো মাংসটা আমি ধুয়ে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু পর পর এখানে নেড়ে দিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন যে মাংস থেকে মোটামুটি বেশ খানিকটা পানি বের হয়েছে। এই পানিতেই মাংসটা প্রায় 30%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। প্রথমেই দেখতে পারছিলেন যে আমি সামান্য একটু কাটা পেঁয়াজ দিয়েছিলাম, কারণ আজকে আমি বাটা পেঁয়াজ দিয়ে রান্না করতেছি। তো বাটা পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম এবং 2 চামচ পরিমাণ আদা রসুন বাটাও সাথে দিয়ে দিলাম। 2 চামচ না, 3 চামচ পরিমাণ হবে এখানে, কারণ আমি যে চামচটাই করে নিয়েছি সেখানে একটু উঁচু উঁচু করে নিয়েছিলাম। 3 চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন আমি আরও বেশ খানিকটা সময় নিয়ে মাংসটা আমি কষাবো, এভাবেই কষাবো, কারণ যে কোনো রান্নার স্বাদ বাড়ে কষানিতে। কারণ যত বেশি ভালো কষানো হবে, কষানোর মধ্যেই দেখা যায় গোশটা সেদ্ধ করে ফেলতে হবে, তাহলেই এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে বেশ খানিকটা সময় চুলার আঁচে বসিয়ে রাখছিলাম। এখন আমি ঢাকনাটা তুলে এটা আবার নেড়ে দিলাম। তো মাংসটা আমার মোটামুটি খুব ভালোভাবেই 50%-এর মতো এইভাবেই সেদ্ধ হয়ে গেছে মশলায় এবং তেলের উপরে। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। 2 কেজি ওজনের একটা লেয়ার মুরগি কাটাকাটির পর এবং ময়লা আবর্জনা পরিষ্কার করার পর প্রায় 1.5 কেজির মতো টিকে যায়, 500 গ্রামের মতো ওয়েস্ট হয়। তো এখানে 1.5 কেজি পরিমাণ মাংস আছে। তো আমি এখানে দিয়ে দিয়েছি 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর উঁচু উঁচু 3 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আমার এই মরিচের গুঁড়ার কালারটা খুব সুন্দর এবং ঝালটা মোটামুটি ঝাল হয়, খুব বেশি তীক্ষ্ণ ঝাল না। তো এখানে 3 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিলাম আর সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা খুবই অল্প পরিমাণে দিলাম, কারণ খুব বেশি একটা ধনিয়া গুঁড়া দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো পরিমিত দিলাম আর কি। তো যে যেভাবে খেতে পছন্দ করেন ওভাবে রান্না করবেন। আর যদি আমার মতো রান্না করতে চান তাহলে এই পরিমাণ মশলাটা দিতে পারেন। তো আমি মশলাটা দিয়ে মাংসটা আবার একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ এতক্ষণ তো আমি শুধু আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে মাংসটা কষাচ্ছিলাম। এখন আমি মশলা দেওয়ার পরও একটু সময় নিয়ে কষাচ্ছি এবং আবারও আমি একটু ঢেকে দিলাম, কারণ এটা যেহেতু লাল মুরগি, মুরগিটা সেদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে, এটা ঢেকে ঢেকে রান্না করতে হবে। তো মশলাটা দেওয়ার পরে যে পানিটা ছিল সেই পানিটাও টেনে গেছে। দেখতেই পাচ্ছেন যে আমার মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো আমি এখানে এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে আমি আরেকটু সময় মানে এটা কষাবো। ঝোলের পানি না, মানে আমি আবার এতক্ষণ তো আমি কোনো আলাদাভাবে পানি দেইনি, মাংসর যে পানিটা বের হয়েছিল সেই পানিটাতেই কষানো হচ্ছিল। তো এখন আমি আলাদাভাবে পানি দিয়ে আমি আবার মাংসটা কষাচ্ছি, কারণ এইটা যদি খুব বেশি একটা শক্ত থাকে তাহলে তো খাওয়া যাবে না, কষ্ট হবে খেতে। তো যতটুকু আর কি নরম করা যায় সেই চেষ্টাই চলছে এখানে। তো আলু দিয়ে দিলাম এখানে প্রায় আমি প্রায় 8-10টার মতো আলু আমি দিয়েছি, কারণ আমার ঘরে গোশ রান্না করলে আলুটা দিতেই হবে। আলু ছাড়া গোশ তারা একেবারেই খেতে পছন্দ করে না, মানে গোশের চাইতে আলুটার প্রতি দেখা যায় পরিবারের মানুষের দুর্বলতা বেশি, যে সুন্দর একটা টেস্ট আসে মাংসর আলুতে, এই আর কি। তো আলুটা দেওয়ার পর আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে আমি বেশ সময় নিয়ে রান্না করলাম। এর মধ্যে কিন্তু আমি আরও দুই একবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। প্রত্যেকবার তো আর ভিডিও করে দেখানো হয় না। তো এখন আমি তুলে এই যে দেখাচ্ছি যে মাংস আলু কষানোর এই পর্যায়ে এখন রান্নাটা এসেছে। আমি জানি আপনারা সবাই আমার চাইতেও খুব ভালো রান্না করতে পারেন, আমি হয়তোবা অতটা ভালো রান্না করতে পারি না, কিন্তু আমি যেভাবে রান্না করি আমি আমার কাজটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন নতুন রান্নাবাড়া করছেন, নতুন সংসার বা ব্যাচেলার আছেন, তারা এটা দেখলে উপকৃত হবেন, তারা এভাবে রান্না করতে পারেন। বা দেখা গেল যে হঠাৎ করে মেহমান আসলো, খুব বেশি একটা বড় মুরগি নিয়ে আসা হলো, তখন এভাবে রান্নাটা করতে পারেন আর ভালো লাগবে রান্না এভাবে করে দেখবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখনও পর্যন্ত কোনো গরম মশলা ব্যবহার করিনি। গরম মশলার ভিতরে শুধু দারচিনি আর তেজপাতাটা দিয়েছিলাম, আর বাকি গরম মশলাটা আমি আরও কিছুক্ষণ পর দিব। আমার মাংসটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে তখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। দেখতে পারতেছেন যে কালারটা কি পরিমাণ সুন্দর এসেছে, কারণ যে কোনো রান্নায় মশলাটা যদি পরিমাপ মতো দেওয়া হয় তাহলে দেখতেও কালারটা খুব সুন্দর আসে আর ওটা খেতেও খুব ভাল লাগে। তো লেয়ার মুরগি মানেই একটু ডিম থাকবে। তো আমি ডিম, কলিজা আর ডিমের যে থৈলাটা ছিল ওইটা আমি আলাদা করে ধুয়ে রেখেছিলাম, এটা এখন আমি এই পর্যায়ে এসে দিয়ে দিলাম, যাতে এগুলো ভেঙে যেন না যায়, খুব সুন্দরভাবে যেন সেদ্ধ হয় আর আস্ত থাকে।
তো ঝোলে বলক চলে আসছে, আমি আবারও ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। এত পরিমাণ ঝোল থাকবে না, একটা গা মাখা ঝোল রাখবো। আর দেখতেই পাচ্ছেন যে বড় মুরগি হওয়ার কারণে আর সাথে এতটা আলু দেওয়ার কারণে কড়াইটা পুরো ভরে গেছে একেবারে। কিন্তু যাই হোক, এইটা তো আর একবেলার জন্য রান্না করছি না, এটা দেখা যায় যে 2 থেকে 3 বেলা খাওয়া হবে। কিন্তু আমি মুরগিটা আনলে কখনোই ফ্রিজে রাখি না, মানে বাজার থেকে মুরগিটা আনলে আমি সাথে সাথেই টাটকা মুরগিটা রান্না করি, কারণ ফ্রিজের খাবার দেখা যায় প্রতিনিয়ত আমাদের খাওয়াই হয় আর আমার খেতে খেতে আর ভালোও লাগে না। এর জন্য সপ্তাহে একবার যখনই গোশ আসে গোশটা আমি ফ্রিজে রাখার চেষ্টা করি না, আনলেই নগদে রান্না করি। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। আল্লাহ হাফেজ।